আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তৈরি করা হচ্ছে আমাদের ইয়েস I ক্যানের প্রমিস প্রজেক্টের উপহারসমূহ, যার প্রতিটি উপহারসমূহ এতিম ও অসহায় মাদ্রাসা শিক্ষার্থীর হাতে পৌঁছে যাবে। Yes I Can এমন একটি সংস্থা যা প্রত্যেক বছরই বাংলাদেশের হাজারো এতিম শিক্ষার্থী ও অসহায় শিক্ষার্থীদের মুখে হাসি ফুটিয়ে আসছে। Yes I Can সংস্থাটির প্রতিষ্ঠাতা হলেন মোহাম্মদ মারুফ আলম। ওনার হাত ধরেই প্রতি বছর হাজারো এতিম ও অসহায় শিক্ষার্থীদের মুখে হাসি ফুটিয়েছে ইয়েস I can.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়েস I ক্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জানেন যে ইয়েস I can পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রমিজের আওতায় সারা বাংলাদেশে এক হাজারেরও অধিক এতিম ও অসহায় শিশুদের মাঝে ঈদ উপহার, অর্থাৎ ঈদের যে জামা, সেটি উপহার দেওয়ার পরিকল্পনা নিয়েছে। আমরা দীর্ঘ প্রায় এক মাস যাবৎ এই পরিকল্পনা এবং সেই অনুযায়ী কাজ সম্পন্ন করে আসছি। আজকে আমাদের সেই বিতরণ পর্বটা শুরু হচ্ছে। তো আমাদের এই ইয়েস I ক্যানের পক্ষ থেকে আমরা যে উপহার বক্সটি তৈরি করেছি, এর মাঝে থাকছে হচ্ছে আমাদের একটি বাচ্চাদের যে জামা জুব্বা, যেটি তারা ব্যবহার করে থাকে, এটি আমরা মাপ আগে থেকে নিয়ে নিয়েছি। তো এটি থাকছে, পাশাপাশি তাদের জন্য একটি সুন্দর টুপি থাকতেছে এবং একটি আতর থাকতেছে যেটি তারা ব্যবহার করবে, এবং তাদের জন্য কিছু চকলেট রয়েছে, যেহেতু তারা বাচ্চা সেহেতু এই চকলেটগুলো পেলে তারা আশা আশা করি অনেক খুশি হবে। এছাড়া ইয়েস I ক্যানের পক্ষ থেকে আমরা একটি ঈদ কার্ড তাদেরকে উপহার দিচ্ছি, সেটিতে একটি সুন্দর কথা এবং একটি সুন্দর মেসেজ তাদের জন্য রয়েছে। তো আশা করি এই উপহারটি পেলে একটি এতিম অসহায় বাচ্চা নিঃসন্দেহে তার মনটা অনেক খুশি হবে, সেই প্রত্যাশাই রাখছি।
Yes I ক্যানের মূল কর্মক্ষেত্র হল এতিম ও অসহায় শিশুদের জন্য চলমান ক্যাম্পেইন, এতিম শিশুদের নিয়ে স্পেশাল প্রজেক্ট ফর রমজান, সন্তান পরিত্যক্ত অসহায় বাবা মা বা সম্বলহীন পরিবারের জন্য খণ্ডনকালীন ক্যাম্পেইন, শিক্ষামূলক মোটিভেশন কার্যক্রম, বাৎসরিক বৃক্ষরোপণ কার্যক্রম এবং মানসিক স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিমূলক ক্যাম্পেইন। ইতিমধ্যে আমাদের সকল উপহারের বক্স তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা যাচ্ছি ইয়েস I ক্যানের ঈদ স্পেশাল প্রজেক্ট প্রমিসের আওতায় ঈদ উপহার বিতরণের উদ্দেশ্যে। চলে এলাম রাজারবাগ বেলাবো নরসিংদীর দারুল উলুম মইনুল ইসলাম মাদ্রাসায়। আমরা এই মাদ্রাসা থেকে শুরু করব ইয়েস I ক্যানের ঈদ স্পেশাল প্রজেক্ট প্রমিসের আওতায় ঈদ উপহার বিতরণীয় কার্যক্রম। ইয়েস I ক্যানের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোহাম্মদ মারুফ আলম ওনার চেষ্টায় এবং পরিচালক মোহাম্মদ মাহফুজ রায়হান রাজু ভাইয়ের পরিচালনায় আলহামদুলিল্লাহ এবছরও এতিম ও অসহায় বাচ্চাদের ঈদ উপহার দিয়ে তাদের আনন্দিত করতে সক্ষম হচ্ছে ইয়েস I can.
মাশাআল্লাহ, Yes I Can থেকে দেওয়া পাঞ্জাবিতে অসম্ভব সুন্দর লাগছে কোরআনের এই পবিত্র পাখিগুলোকে।
এটা দেওয়া হচ্ছে Yes I ক্যানের পক্ষ থেকে। হ্যাঁ, তো হ্যাঁ, Yes I Can যিনি এটা মানে পরিচালনা করতেছেন বা যিনি এটাকে এত দূর পর্যন্ত নিয়ে যাচ্ছেন, ওনার নাম হচ্ছে মারুফ আলম। হ্যাঁ, তো আমরা বাংলাদেশ থেকে কাজ করতেছি, আর উনি হচ্ছে থাকে হচ্ছে লন্ডন প্রবাসী। উনি ওখান থেকে এই, হ্যাঁ বাংলাদেশি, ওখান থেকে উনি এই সব কিছুর ব্যবস্থা করতেছেন।
কি আমরা বাংলাদেশি?
তো আমি সবার কাছে যে অনুরোধটা করব, সবাই এই রমজানে ওনার জন্য একটু খাস করে দোয়া করবেন। হুজুররা যারা আছেন আপনারাও করবেন, তোমরাও দোয়া করবা, হ্যাঁ ওনার জন্য, এই মারুফ আলম যে ওনার জন্য দোয়া করবা। হ্যাঁ, ওনার কারণেই আমরা তোমাদেরকে এই জিনিসগুলো দিতে পারতেছি। এবং আমাদের জন্য আরেকটা দোয়া করবা, এই বছর আমরা হয়তো তোমাদেরকে দিছি, অনেককে আমরা দিতে পারি নাই, আমরা যাতে ভবিষ্যতে সবাইকে দিতে পারি এই দোয়াটা করবা।
পরবর্তী পরবর্তী আমরা সবার এইটাই।
হ্যাঁ, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।